হরিখোলা গ্রামে ছোট্ট ছেলে রবিকে নিয়ে বাস করত বিধবা শিমলা। শিমলার স্বামী কয়েকদিন আগেই তাদের রেখে পৃথিবী ছেড়ে চলে গেছে। সেই থেকে শিমলা রবিকে প্রাণ দিয়ে আগলে রেখেছে। এখন ছোট্ট রবি তার জীবনের সব কিছু।
আমার সোনা ছেলে, তুই এখানেই দাঁড়া, আমি গরুগুলোকে খেতে দিই। গরুগুলো কেমন না খেয়ে আছে।
কিরে শিমলা, আমাকে একটু তেল ধার দিবি? রান্নার তেল ফুরিয়ে গেছে।
ভাবি, বলতে লজ্জা লাগছে, আজ দুদিন হলো তেল ছাড়া রান্না করছি, বাজারে যাওয়ার সময় পাচ্ছি না।
এতে লজ্জা পাওয়ার কি আছে? যার স্বামী নেই তার তো এমন অবস্থাই হবে। কিন্তু আমি এটা বুঝতে পারি না, তুই এত অল্প বয়সে স্বামীকে হারিয়ে কেন স্বামীর ভিটে পড়ে আছিস? তার চেয়ে তোর মা বাবার কাছে গেলেই তো পারিস, তারা একটা ভালো ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দিত।
কি যে বলেন ভাবি, আমি বিয়ে করলে হয়তো স্বামী পাবো, কিন্তু আমার ছেলেটা বাবাকে হারিয়েছে, শেষমেশ মাকেও হারাবে।
শোন, বয়স বেশি হয়ে গেলে তখন বুঝবি স্বামী ছাড়া মেয়ে মানুষের কোনো মূল্য নেই রে। তাই যা করার সময় থাকতেই করতে হবে।
তা আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার কাছে আমার ছেলেই সব। আমি আমার ছেলের জন্য নিজের সুখের কথা ভুলে গেছি, এখন আর অন্য কিছু ভাবতে চাই না।
তোর যা ভালো মনে হয় তাই কর, তবে বড় হিসেবে তোকে বলা আমার দায়িত্ব ছিল, তাই বললাম। থাক, এবার চললাম, দেখি শেফালির কাছ থেকে একটু তেল পাই কিনা।
চল বাবা, তোকে ঘরে নিয়ে গিয়ে খাইয়ে দি, চল।
এভাবে কয়েকদিন কেটে যায়। একদিন শিমলা তার বাচ্চাকে নিয়ে বারান্দায় বসেছিল। এমন সময় পাশের বাড়িতে আগুন লেগে যায়। গ্রামের সবাই আগুন নেভানোর জন্য চিৎকার করতে করতে দৌড়াতে থাকে।
হে কি, আগুন লেগেছে! না না, বসে থাকলে চলবে না। বাবা রবি, তুই এখানে বসে থাক, আমি এখনই আসছি, কোথাও যাবি না। হে কি, রবি কোথায় গেল? বাবা রবি, ঘরের ভিতর আছিস? রবি, ছেলেটা কোথায় গেল? নাকি ঘরের মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়ল?
এ কি, ঘরেও তো নেই আমার রবি, কোথায় গেল? ছেলেটাকে একা রেখে যাওয়াই ভুল হয়েছে। যাই দেখি জরিনা ভাবির বাড়িতে গেল নাকি।
শিমলা, এসেছিস? আয় বস। তা তোর ছেলেটা কোথায় রে?
সে কি ভাবি, আমি তো ভাবলাম আপনার বাড়িতে এসেছে। ওকে রেখে সালাম কাকার বাড়িতে আগুন নেভাতে গিয়েছিলাম, এসে দেখি ও আর নেই।
বলিস কি? তাহলে ভালো করে খুঁজে দেখ। অমন ছোট ছেলে রেখে কেউ যায়? ছেলেটা তো এখনো কথাই বলতে শেখেনি। যা, অন্য কোথাও গিয়ে ভালো করে খুঁজে দেখ, আর সবাইকে জিজ্ঞেস কর, যা।
কাকা, আমার রবিকে দেখেছেন?
কোথায় দেখব? তুমি কি ওকে কোথাও রেখে এসেছো?
না কাকা, ওকে রেখে সালাম কাকার বাড়িতে আগুন নেভাতে গিয়েছিলাম, এসে দেখি ও নেই। কোথায় গেল বুঝতে পারছি না।
বলো কি, এত ছোট বাচ্চা কোথায় যাবে? তা তোমার বাড়ির আশেপাশে কোথাও পানি জমে নেই তো?
না না, তেমন কোনো জায়গা নেই। তাছাড়া ওকে বাড়িতে রেখে কোথাও গেলে ও কখনো বাড়ি ছেড়ে যেত না, কিন্তু আজ কোথায় গেল কিছুই বুঝতে পারছি না।
অত ছোট ছেলেকে কি অতটা বিশ্বাস করা যায়? যাও যাও, তাড়াতাড়ি সব জায়গায় ভালো করে খুঁজে দেখো, যাও।
কাকা, আমার রবিকে দেখেছেন?
না তো, ওকে তো দেখিনি। আর কি হয়েছে, তুমি এভাবে কান্না করছো কেন?
ও বাড়ি থেকে কোথায় চলে গেছে, ওকে কোথাও খুঁজে পাচ্ছি না।
বলো কি, তাহলে তো চারিদিকে তাড়াতাড়ি ভালো করে খুঁজে দেখা দরকার।
শিমলা এভাবে সারাদিন তার ছেলেকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। সন্ধ্যাবেলায় শিমলা বারান্দায় বসে কাঁদতে থাকলে গ্রামের সবাই সেখানে এসে জড়ো হয়।
আমার সোনা ছেলে, ওরে রবি, তুই কোথায় গেলি?
আহারে, মেয়েটা ছেলেটার জন্য কত কান্না করছে।
কান্না করবে না, একমাত্র ছেলে, স্বামীকে হারিয়ে ছেলেটার মুখের দিকে তাকিয়েই তো এই বাড়িতে আছে। এখন ছেলেটা হারিয়ে গেল, এখন কান্না করবে না তো কি করবে?
সে তোমরা যাই বলো না কেন, আমার মনে হয় ও নিজের ছেলেটাকে নিজেই গায়েব করে এখন নেকা কান্না করছে। কয়দিন পর দেখবে নতুন নাগর নিয়ে সেই বাড়িতে উঠেছে। এ কি বলছো? ওকে আমি ভালো করে চিনি, ও কখনো এমন করবে না। কত দেখলাম, এখন হয়তো আমার কথা বিশ্বাস হচ্ছে না, কিন্তু কয়দিন পর আমার কথা মিলিয়ে নিও।
এই চুপ করো, মেয়েটা নিজের ছেলেকে হারিয়ে পাগল হয়ে কান্নাকাটি করছে, আর তোমরা ওর সম্পর্কে খারাপ খারাপ কথা বলছো। নিজের ছেলে হারালে তবেই বুঝতে পারতে।
এর সম্পর্কে খারাপ কথা বলতে আমার বইই গেছে। হুঁ। শিমলা বোন আমার, দুঃখ করিস না, যা হওয়ার হয়েছে। কাল সকাল হলে আমরা সবাই মিলে তোর ছেলেকে খুঁজবো, দেখবি তোর ছেলের কিছুই হবে না।
ভাবি, ও আমার চোখের মণি, আমি ওকে ছাড়া কি করে বাঁচবো?
কাঁদিস না রে, তোর ছেলেকে তুই ঠিক খুঁজে পাবি। যা এবার গিয়ে কিছু খেয়ে নে, সারা দিন তো কিছুই খাসনি।
কি করে খাবো? আমার সোনার মানিক না জানি কোথায় না খেয়ে আছে।
আর কেঁদো না, আমরা সবাই মিলে কাল রবিকে ঠিক খুঁজে বের করব। এবার চলো সবাই।
পরের দিন সকাল হলে গ্রামের সবাই মিলে বিভিন্ন জায়গায় শিমলার ছেলেকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না।
অযথাই তোমরা ছেলেটাকে খুঁজছো, তোমরা হাজার খুঁজলেও ছেলেটাকে পাবে না, কারণ ওই ডাইনি ছেলেটাকে মেরে সবার সামনে এখন এমন নাটক করছে।
এসব কি বলছো? মা হয়ে কি কখনো নিজের সন্তানকে মারতে পারে?
না মারলে যাবে কোথায়? কোনো পুকুরে পড়লেও তো এতক্ষণে ভেসে উঠতো। আমার মনে হয় ও ছেলেকে মেরে কোথাও পুঁতে রেখেছে, আর অযথা আমাদের হয়রানি করছে। তার চেয়ে চলো চলো, আমরা বরং আমাদের কাজে যাই।
গ্রামের সবাই বাচ্চাটাকে খোঁজা বাদ দিলেও শিমলা পাগল হয়ে তার বাচ্চাকে খুঁজতে থাকে। এভাবে মাস যায়, বছর যায়, কিন্তু শিমলা তার ছেলেকে খোঁজা বাদ দেয় না। ধীরে ধীরে সে রাস্তার পাগলি হয়ে ওঠে। রাস্তায় দাঁড়িয়ে সবার কাছে তার ছেলের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে।
এই যে ভাই, তুমি কি আমার রবিকে দেখেছো?
না তো, আমি তো কোনো রবিকে চিনি না।
রবি আমার ছেলে, আমার একমাত্র বেঁচে থাকার সম্বল। তার তার কপালে একটা কাটা চিহ্ন আছে।
বলো, বলো, তুমি কি তাকে দেখেছো?
নিশ্চয়ই এটা কোনো পাগলি। এই শোনো, আমি এইরকম একটা ছেলেকে ওইদিকে যেতে দেখেছি, তুমি গিয়ে দেখো তো ছেলেটা তোমার নাকি।
সত্যি সত্যি তুমি আমার রবিকে দেখেছো?
হ্যাঁ, ওইরকমই মনে হলো, যাও গিয়ে দেখো, যাও। হ্যাঁ, এই তুমি ওকে মিথ্যে বলছো কেন? তুমি জানো ওর ছোট্ট ছেলে এক বছর আগে হারিয়ে গেছে। না, আমি তা জানি না, ভাবলাম পাগল তাই এরকম বলেছি। হ্যাঁ, সত্যি পাগল হয়ে গেছে, ছেলেকে হারিয়ে পাগল হয়ে গেছে, তাই বলে তো ওর সাথে এমন করা যাবে না, মিথ্যে প্রতিশ্রুতিও দেওয়া যাবে না। সত্যি আমার ভুল হয়ে গেছে। এই আমি তোমার ছেলেকে দেখিনি। হ্যাঁ, আমি চললাম। শিমলা, তুমি বাড়ি যাও, এই লোকটা তোমাকে মিথ্যা বলছে।
সবাই আমাকে মিথ্যা বলে, সবাই বলে তারা আমার রবিকে দেখেছে, কিন্তু কেউ আমার রবিকে আমার কাছে নিয়ে আসে না।
তুমি কেন বোঝো না তোমার ছেলে আর ফিরে আসবে না? তাছাড়া তুমি তোমার মা বাবার কাছে চলে যেতে পারো না।
না, এই গ্রামে আমার রবি আছে, আমি আমার রবিকে ছেড়ে কোথাও যাব না।
ঠিক আছে, তোমার মন যা চায় তাই করো, আমি চললাম।
শিমলা এভাবে প্রতিদিন মানুষের কাছে গিয়ে তার সন্তানকে খুঁজতে থাকে। শিমলার মা বাবা শিমলাকে নিতে আসলেও শিমলা তাদের সাথে যায় না। তারা চোখ মুছে মেয়ের কষ্ট দেখে চলে যায়। এরপর কেটে যায় দীর্ঘ বিশটি বছর। এখন শিমলা পাগলি হয়ে কখনো স্কুলের বারান্দায়, আবার কখনো রাস্তার ধারে দাঁড়িয়ে তার ছেলেকে খুঁজতে থাকে। ছেলের জন্য কাঁদতে কাঁদতে তার চোখের দৃষ্টিও অনেক কমে গেছে। একদিন এক ভিনদেশি যুবক এসে জব্বারের দোকানে দাঁড়ায়। এই যে কাকা, এই গ্রামে কি শিমলা নামে কোনো মহিলা থাকে?
হ্যাঁ, তুমি কি ওই শিমলা পাগলির কথা বলছো?
শিমলা পাগলি মানে? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারলাম না।
কেন জানো না? অনেকদিন আগে ওই শিমলা তার ছেলেকে হারিয়ে এখন পাগলি হয়ে ঘুরে বেড়ায়।
না, জানি না। তবে আপনি কি তার সন্ধান দিতে পারবেন? সে কোথায় থাকে?
হ্যাঁ, ওই পুরনো স্কুলের বারান্দায়, নয়তো রাস্তার ধারে দাঁড়িয়ে তার ছেলেকে খুঁজছে। কিন্তু তুমি কে বাবা?
আমার পরিচয় জেনে আপনি কি করবেন? শুধু এটুকু জেনে রাখুন, আমি ওই শিমলা পাগলির মতো কোনো এক মায়ের সন্তান।
ছেলেটা ঠিকই বলেছে, আমাদের মারাও তো আমাদের এমনই ভালোবাসতো। আমরা হারিয়ে যাইনি বলে তারা এমন কষ্ট পায়নি। আর সত্যি মায়ের ভালোবাসার সাথে কোনো ভালোবাসার তুলনা হয় না।
কই, এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। তাহলে এখন তাকে কোথায় খুঁজব?
এই যে বাবা, এখানে এসে কি খুঁজছো?
শুনেছি এখানে সিমলা নামে এক মা থাকে, তাকে তো দেখছি না।
ও, তুমি সেই পাগলিটার কথা বলছো? এখন তো দিনের বেলা, ও নিশ্চয় রাস্তার ধারে গাছটার নিচে দাঁড়িয়ে তার ছেলেকে খুঁজছে। কিন্তু তুমি কে?
আমার পরিচয় পরে দেব, আপনি কি আমাকে সেখানে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইদিকেই যাব, চলো নিয়ে যাচ্ছি।
এই যে বাবা, তোমরা কি আমার রবিকে দেখেছো?
ও তোমার ছেলেকে কি করে দেখবে? ও তো তোমার ছেলেরই বয়সী।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কিন্তু তুমি কে বাবা? তোমাকে তো এর আগে কখনো দেখিনি।
একটু ভালো করে দেখুন তো, আমাকে চিনতে পারেন কি না?
কি করে চিনব? আমার চোখের আলো যে অনেক কমে গেছে। একটু কাছে আসবে? রবি, আমার রবি, তুই আমার রবি। এই যে, এই যে চোখের উপর কাটা দাগ, তার মানে তুই আমার রবি।
হ্যাঁ মা, আমি তোমার রবি মা, আমি তোমার রবি।
রবি, কিন্তু তুই এতদিন কোথায় ছিলি?
হ্যাঁ রে বাবা, তোর পাগল মাকে রেখে এতদিন তুই কোথায় ছিলি?
সে অনেক কথা মা, তখন তো আমি অনেক ছোট, কিছুই মনে ছিল না। শুধুই দুটো নাম মনে ছিল, সিমলা আর রবি। শুনেছি সেদিন যখন তুমি আমাকে রেখে পাশের বাড়িতে গিয়েছিলে, তখন
এই যে বাবু, এইটা নাও আর আমার সাথে চলো, আমি তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব। এই তাতে দরজা খোলো। যা, এবার ওকে মাসির কাছে নিয়ে যা, যা করার মাসি করবে।
এরপর তারা অনেক শিশুর সাথে আমাকে নিয়ে গিয়ে শহরে বিক্রি করে দেয়। এরপর আমাদেরকে কিনে নিয়ে যায় একদল অসাধু ব্যবসায়ী, যারা ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে ভিক্ষা করায়। ওখানে আমি পাঁচ বছর পার করেছি। তারপর একদিন সবাই পুলিশের হাতে ধরা পড়ে, কিন্তু আমরা কেউই আমাদের ঠিকানা জানতে পারিনি। গত দুদিন আগে সেই শিশু কারবারি সবার পরিচয় বলে দিয়েছে, তাই এখানে আসতে পেরেছি আমি।
যাক, শেষমেশ তোর মায়ের অপেক্ষা সার্থক হলো। যা যা, এবার তোর মাকে নিয়ে বাড়িতে যা। বাড়িটা কত বছর হলো ফাঁকা পড়ে আছে।
আমার সোনা ছেলে, আর আমাকে ছেড়ে চলে যাবি না তো?
না মা, তোমাকে ছেড়ে আমি কখনো কোথাও যাব না মা। এবার চলো, বাড়ি চলো মা। অবশেষে একজন সন্তান হারা মা তার সন্তানকে ফিরে পায়।
এতেই বোঝা যায় একজন মায়ের ভালোবাসা কি করে তার হারানো ছেলেকে ফিরিয়ে আনতে পারে।